দেখুন, উফ, এর যে কি কালার আপনাদেরকে বলে বোঝাতে পারবো, অসাধারণ কালার। এই কালারটা সত্যিই মুগ্ধকর একটা কালার। SD green ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার ড্রাগন গাছের কাছে। 2024-এর একদম দুটো নতুন ভ্যারাইটির টেস্ট রিভিউ আপনাদেরকে তুলে ধরবো। এটা দিয়ে এই বছরের প্রথম টেস্ট রিভিউ শুরু হচ্ছে। তো যে ভ্যারাইটি আমরা প্রথমে আজ টেস্ট রিভিউ তুলে ধরবো 2024-এর প্রথম যে ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে Purple Haze. দেখুন ফলের সাইজটা কি অসাধারণ, বেশ রাউন্ড শেপের ফলগুলো, এবং এই গাছটাতে দেখুন কি পরিমাণে ফ্রুট সেট হয়ে গেছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা ফল অলরেডি এই গাছটাতে রয়ে গেছে। দেখুন ছোট্ট একটা গাছে। তো এই গাছটা দেখে আমার মনে হচ্ছে যে এর কিপিং কোয়ালিটি যথেষ্ট হাই। এছাড়াও কিন্তু অনেকগুলো ফুল কিন্তু ড্রপ করে গেছিলো অত্যাধিক তাপমাত্রার কারণে। পার্পেল হেজের সাথে সাথে আর একটা একদম নতুন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে Asunta-5-এর sister seedling. Asunta-5 যে সিরিজটা আছে এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন Asunta-5 Peco, Ventura, Edgar, Asunta-5 Patricia যেটা ইয়েলো ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে কি Asunta-5-এর sister seedling. তো এটাকে আমি কিন্তু এক্স যে ড্রাগন ফ্রুটটা আছে তার সাথে ক্রস করেছিলাম। এর সিডটা এবার আমরা সংগ্রহ করব। নতুন ভ্যারাইটি যদি ব্রিড করা যায় সেটার চেষ্টা অবশ্যই থাকবে আমাদের। তাহলে চলুন আমরা প্রথমে এই Asunta-5 sister সিডলিংটাকে হারভেস্ট করি, এবং এর সাথে নিশ্চয়ই আমরা পার্পেল হেজটাকেও হারভেস্ট করব। তো প্রথমে আমরা Asunta-5-এর সিস্টার সিডলিংটাকে হারভেস্ট করে নিচ্ছি। দেখুন ফলের শেপটা দেখুন, দারুণ একটা শেপ দেখতে পাচ্ছেন আপনারা, Asunta-5 sister seedling. আমরা এবার Purple Haze নামে যে ভ্যারাইটি আছে এটার ফ্রুটটাকে আমরা হারভেস্ট করছি। দেখুন ফলটা একদম রাউন্ড শেপের, আর যেটা Asunta-5 sister সিডলিংয়ের একটু আপনার হালকা একটু লম্বা শেপটা ছিল। দেখুন ফলটা কিন্তু আমরা হারভেস্ট করে নিয়েছি, দেখতে কিন্তু বেশ দারুণ। তাহলে 2024-এর প্রথম টেস্ট রিভিউ ড্রাগন ফলের Purple Haze এবং Asunta-5 sister seedling. তো তাহলে প্রথমে আমরা পার্পেল হেজটাকে টেস্ট করে নিচ্ছি। ফলটাকে আমরা মাঝ বরাবর কেটে নিচ্ছি একদম। দেখা যাক কেমন কালার ভিতরে। কালার দেখুন, অসাধারণ কালার। এই কালারটা সত্যিই মুগ্ধকর একটা কালার। টেস্ট করবার আগে চলুন এই ব্রিক্স মিটারের মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নিই। জুস আমরা একটু নিয়ে নেবো এখান থেকে, কারণ এখানে বুঝতেই পারছেন এটা ডিজিটাল ব্রিক্স মিটার নয়, অ্যানালগ। ফলে মিষ্টতা টেস্ট করা সত্যি একটু ডিফিকাল্ট, বিশেষ করে ড্রাগন ফলের ক্ষেত্রে।
হ্যাঁ, দেখা যাক কত এসছে ব্রিক্স। মিষ্টতা এসছে আপনার 19-এর কাছাকাছি। 19-এর কাছাকাছি মানে বুঝতে পারছেন যথেষ্ট হাই কোয়ালিটির একটা সুইটনেস বলা যেতে পারে। তাহলে চলুন এবার টেস্ট করে দেখা যাক কেমন খেতে এটা। ছোট্ট একটা পিস নিচ্ছি। হ্যাঁ, বুঝতে পারছেন 19 যেহেতু এর মিষ্টতা, সেক্ষেত্রে টকের বিন্দুমাত্র কিন্তু আমি চিহ্ন পাচ্ছি না এটাতে। এর মধ্যে হালকা আমি একটা আঙুর বা গ্রেপসের একটা ফ্লেভার পাচ্ছি, এর সাথে একটু হালকা কিউই ফ্লেভারও কিন্তু মিক্সড পাচ্ছি। বলতে পারেন যে আঙুর এবং কিউই ফ্লেভারের অর্থাৎ একটা মিক্সড ফ্লেভার রয়েছে এর মধ্যে। যেহেতু গ্রেপস এবং কিউইর একটা মিশ্র ফ্লেভার পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা বেশ ব্যালেন্স লাগছে এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। যারা শখে বা রেয়ার কালেকশন করতে চাইছেন ড্রাগন ফ্রুট, চোখ বন্ধ করে কিন্তু আপনারা পার্পেল হেজটাকে কালেকশন করতেই পারেন, কারণ আপনারা দেখলেন এর কিপিং কোয়ালিটি কতটা হাই এবং খেতে অসাধারণ, কালার না বললেই নয়, দুর্দান্ত। তাহলে চলুন সেই কাঙ্ক্ষিত Asunta-5 sister seedling কেমন খেতে এটা আমরা দেখে নিই। তাহলে চলুন ফলটাকে মাঝ বরাবর আমরা কেটে নিই। এবার ফলটাকে মাঝ বরাবর কেটে নেওয়া হচ্ছে। চোখ বন্ধ করে বলতে পারি ভিতরের কালারটা অসাধারণ হতে চলেছে। দেখুন, উফ, এর যে কী কালার আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ডিপ ম্যাজেন্টা একটা কালার হয়, সেটার থেকে অসাধারণ একটা কালার। এই যে কী কালার আপনাদের জানি না ক্যামেরাতে কেমন আসছে, দুর্দান্ত দুর্দান্ত। তাহলে চলুন ব্রিক্স মিটারে এর মিশ্রতা কত এসছে আমরা একটু দেখে নেবো। জুসটা আমরা এবার দিয়ে দিচ্ছি ব্রিক্স মিটারে, দেখা যাক মিষ্টতা বা সুইটনেস কত এসছে। মিষ্টতা এসছে আপনার 17। দেখুন 17 মানে বুঝতে পারছেন দুর্দান্ত ড্রাগন। অ্যাকচুয়ালি ড্রাগন যদি আপনার মনে করুন 11 বা 10-এর উপরে থাকে সেটা অসাধারণ মিষ্টি হয়ে থাকে, এটা কিন্তু এসছে 17 প্লাস। তাহলে চলুন খেয়ে দেখা যাক এটা খেতে কেমন। মুখের মতো একদম মাখনের মতো মিলিয়ে গেছে। আগে খেয়েছিলাম পার্পল হেজ, দুর্দান্ত খেতে। এর ব্রিক্স এসেছিলো 18-র কাছাকাছি, আর এটা এসছে 17 প্লাস। 17 প্লাস হলেও এতে কিন্তু আর কি সুইটনেস কোনো অংশে কম নয়, দুর্দান্ত খেতে। এবং আর একটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, এর মধ্যে একটা অসাধারণ লিচি ফ্লেভার পাচ্ছি আমি, দুর্দান্ত খেতে লাগে। লিচির যে স্বাদটা থাকে, কারণ আমরা এখন সকলেই লিচি খাচ্ছি, তো লিচির যে ফ্লেভারটা একদম সেই স্মেলটাও পাচ্ছি একদম রীতিমতো লিচি ফ্লেভার বলতে পারেন, অর্থাৎ দুর্দান্ত খেতে একটা লাগছে এটা আমার। তো Asunta-5 sister seedling অবশ্যই একটা দারুণ ভ্যারাইটি বলতে পারি। আর এটা যেটা প্লাস পয়েন্ট, দেখুন এর খোসাটা দেখুন কি পাতলা, ঠিক একইভাবে Purple Haze দেখুন এর খোসাটা কিন্তু আরও বেশি পাতলা। অনেক সময় দেখা যায় যে ড্রাগনের কিন্তু অনেক সময় যে খোসাগুলো থাকে এটা কিন্তু একটু আপনার মোটা থাকে, আর এগুলো কিন্তু দেখুন ভীষণ পরিমাণে ঠিক একদম। এই দুটো ভ্যারাইটিতে কিন্তু শেষ নয়, আমাদের কিন্তু আরও অনেক রেয়ার রেয়ার ভ্যারাইটির কিন্তু টেস্ট রিভিউ আসছে খুব তাড়াতাড়ি। তো ততদিন কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু SD Green World subscribe করে পাশে থাকতেই হবে। তবে ভিডিওটা শেষ করবার আগে আপনাদেরকে আরেকটা কথা বলবো, আপনারা যারা ড্রাগন গাছ কালেকশন করছেন অবশ্যই অথেন্টিক জায়গা থেকে কিনুন, কারণ ড্রাগন নিয়ে প্রচুর পরিমাণে স্ক্যাম চলছে। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা সেলারের কাছে বলছে আমার কাছে 100 ভেরিয়েন্ট আছে, কেউ বলছে 200 ভেরিয়েন্ট আছে, আদৌ জানি না তাদের কতগুলো ভ্যারাইটিতে এখন পর্যন্ত ফুড সেট হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তাদের কোনোটাতেই এখনও ফল আসেনি, হয়তো 8টা 10টা ভেরিয়েন্টে ফুট এসছে। একটা ড্রাগন কাটিং কিনে নিয়ে আসছেন 12 ইঞ্চির, সেখান থেকে 10-12টা গ্রাফট করে নিজের জন্য হয়তো একটা রেখে 12টা সেল করে দিচ্ছেন, অথবা অন্য জায়গা থেকে একটা ড্রাগন কাটিং কিনে তারা রিসেল করছেন। ফলে এই ধরনের যারা সেলার আছে তাদের থেকে অবশ্যই একটু সতর্ক থাকুন গাছ কেনবার আগে। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।